একজন জনপ্রতিনিধি কিংবা নেতার অঢেল টাকা পয়সার মালিক হতে হবে, তা না হলে তিনি জনপ্রতিনিধি কিংবা নেতা হতে পারবেন না, এমনটি অনেকে বলে থাকেন। আমি যদি উদাহরণস্বরূপ বলি, আমার এলাকার একজন বড় ভাই আমাকে বলল যে তুমি একটা সংগঠনের ভালো দায়িত্বে আছো, কি করো না করো, একজনকে বাড়ি দিয়ে লাখ বিশেক টাকা নিয়ে আসো, ভালোভাবে চলাফেরা করো। আমি তখন বললাম, ভাইজান, আল্লাহর রহমতে আমার জানা মতে আপনার তো অনেক টাকা পয়সা আছে, আপনি তো অনেক টাকার মালিক, তাহলে প্রথম বাড়িটা বোধহয় আপনাকেই দেওয়া উচিত। তখন বলল, কি বলো তুমি এগুলা? তো বিষয়টি হলো, যখন নিজের উপরে যায় তখন মানুষ একটু ভিন্ন চিন্তা করে। এখন আপনি যখন কোনো নেতার কাছে টাকার আশা করেন, আপনি যখন মনে করেন সে নির্বাচনে আমাকে টাকা দিবে, টাকা দিলে আমি ভোট দিব, তার টাকা খরচ করতে হবে, এগুলো সব অপচয়। এই টাকা দিয়ে ভোট কেনা এটা তো অপচয়। আপনার যাকে মনে চায় আপনি তাকেই ভোট দিবেন। যখন নেতার কাছে আপনি টাকা আশা করবেন, নেতাকে তখনই দুর্নীতি করতে হবে। সেটা এই যে দেখুন চাঁদাবাজি, এই যে যত অপরাধ দেখেন, এগুলো কারা করে? দুর্নীতিবাজরা তারা এগুলো কেন করছে? আপনাদের কথার কারণে, আপনাদের চিন্তার কারণে। আপনারা যদি ভালো থাকতেন, আপনারা যদি সঠিকভাবে কাজ করতেন, জনতা যদি ভালো চায় নেতাও ভালো হয়। জনতা যখন 500 টাকার আশা করে, নেতা তখন 5 লক্ষ টাকার দুর্নীতি করে। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। আপনি 1 কেজি চাউল, 1 কেজি গম, এটা তো আপনার যেটা অধিকার, আপনি সেটা তো এমনিতেই পাবেন। যখন আপনি তার কাছ থেকে 500 টাকা নেবেন নেতার কাছ থেকে, তখন ঠিকই সেই নেতা ওই আপনার ওই চাউল গম এগুলো মেরে খাবে। নেতাকে দুর্নীতি করার সুযোগে জনগণই করে দিচ্ছে। নেতার টাকা থাকতে হয় না, নেতার থাকতে হয় সততা ও যোগ্যতা এবং মানুষের প্রতি ভালোবাসা। জনতার যে সেবা, যে খেদমত, সেটা করার সুযোগ আপনাদেরকেই করে দিতে হবে। টাকার আশা করবেন, বিশাল গাড়ি বহর থাকতে হবে এবং প্রতিটা মানে এক ধরনের বিলাসী যে বিষয়গুলো, এগুলো যদি আপনার নেতার কাছ থেকে আশা করেন, ওই নেতার তখনই দুর্নীতি করতে হয়। এজন্য আপনারা সৎ এবং যোগ্যতা বেছে নিন। কোনো ধরনের আগে আপনাদের খোঁজ নেওয়া উচিত কোন ব্যক্তি প্রার্থী হচ্ছে, কে কোন ব্যক্তি জনপ্রতিনিধি হতে যাচ্ছে, কে নির্বাচনে প্রার্থী হচ্ছে। আপনাদের খোঁজ রাখতে হবে যে তার কত টাকার, তিনি কত টাকার মালিক। সরকার তো এটা জানে, সরকার তো এটা চেষ্টা করে, নির্বাচন কমিশন এগুলো তদন্ত করে, কিন্তু জনগণকে এগুলো খোঁজ রাখতে হবে তিনি কোন ব্যক্তি, তিনি কি দুর্নীতির সাথে জড়িত, তিনি মানুষ হিসাবে কেমন, এগুলো আপনাদের খোঁজ রাখতে হবে। একজন হাজার হাজার কোটি টাকার মালিক বা শত কোটি টাকার মালিক, তিনি নির্বাচন করবেন, তাকে আপনারা ভোট দিচ্ছেন না, তার টাকা পয়সা আছে সে চালাতে, না, টাকা পয়সা যার থাকে সে আরও দুর্নীতি বেশি করে।
আমি তো জানি বেশ কয়েকজন প্রার্থী সম্পর্কে আমি জানি সে নির্বাচনে 10 কোটি টাকা খরচ করবে। এই 10 কোটি টাকা খরচ করার জন্য তিনি এখনই এই মামলা বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই দুর্নীতি অপকর্মগুলো তিনি করছেন, যেগুলো তথ্য আমার কাছে রয়েছে। কেন? ওই যে নির্বাচনে জনগণ যে 500 টাকা চাবে তাকে 1000 টাকা দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, বিশাল গাড়ি ভর নিতে হবে, বিলাসী জীবনযাপন দেখাইতে হবে জনতাকে, এইটার জন্যই তিনি এই 10 কোটি টাকা তার লাগবে। তিনি 10 কোটি টাকা হিসাব ক্যালকুলেশন করেছেন, তার জন্য তিনি এই অপকর্মগুলো করে যাচ্ছেন। জনতার চিন্তার পরিবর্তন ঘটাতে হবে। জনগণের চিন্তার পরিবর্তন না ঘটলে নেতাও ভালো আসবে না। নেতাকে আপনি তো ভালো নেতাকে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন 500 টাকা, আপনি চাচ্ছেন 1000 টাকা। নেতার কাছ থেকে ভালো কিছু চান, ওই 500 1000 টাকা আপনার চাইতে হবে না, ওই 5 লক্ষ 10 লক্ষ টাকার সুবিধা আপনি এমনিতেই পাবেন। 500 টাকায় আপনার এই সুবিধাগুলো ধ্বংস করবেন না। অপরাধীকে জননেতা হতে দিবেন না। জনপ্রতিনিধির জন্য যোগ্যতা, সততাকে বেছে নিয়ে আগামীতে আপনারা জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিবেন। সকলেই ভালো থাকবেন। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। জনতার মার্কা ট্রাক মার্কা।